হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝে গেছেন আজকে কোন টপিকের উপর ভিডিও হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা টিকটক ভিডিওগুলো ভাইরাল করবেন। এছাড়া হচ্ছে টিকটকে কোন সেটিংসগুলো করার পর আপনার টিকটক ভিডিওগুলো ভাইরাল হবে এবং ভিডিও শেষের দিকে আমি আপনাদেরকে কয়েকটা টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব, যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করার পর আপনার টিকটক ভিডিওতে প্রচুর পরিমাণ রিচ আসবে এবং হচ্ছে আপনার টিকটকে অনেক ফলোয়ার বাড়বে। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। তো গাইস, আর দেরি না করে চলুন শুরু করা যাক। সো আমরা ফার্স্ট অফ অল চলে আসবো আমাদের টিকটক অ্যাপ্লিকেশনটিতে। অ্যাপ্লিকেশনটিতে আসার পর আমরা জাস্ট প্রোফাইল আইকনটির উপর ক্লিক করব। ক্লিক করার পর উপরে কর্নার থেকে আমরা জাস্ট থ্রি ডট লাইন্সের উপর ক্লিক করব। দেন এখান থেকে হচ্ছে আমরা সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করব। সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করার পর দুই নম্বরে আপনারা একটি অপশন দেখতে পারতেছেন, প্রাইভেসি নামে একটি অপশন। তো আপনারা জাস্ট প্রাইভেসি অপশনের উপর ক্লিক করবেন। দেন ক্লিক করার পর এখানে আপনারা অনেকগুলো অপশন দেখতে পারবেন। সো এখান থেকে হচ্ছে আপনারা suggest your account to others, আপনারা সরাসরি এই অপশনটির উপর ক্লিক করবেন। That's why click করার পর আপনারা এখানে তিনটা অপশন দেখতে পারবেন। সো আপনারা অবশ্যই তিনটা অপশনকে জাস্ট আপনারা এখান থেকে অ্যালাউ করে দিবেন। যদি আপনাদের অফ থাকে তাহলে আপনারা অবশ্যই এটাকে অন করে দিবেন। তো এই তিনটা অপশন অন করার পর আপনাদের কি উপকার আসবে, এখানে হচ্ছে একটা হচ্ছে কন্ট্যাক্টস, একটা হচ্ছে ফেসবুক ফ্রেন্ডস, একটা হচ্ছে people who often or send links to you. মানে হচ্ছে যারা আপনার Facebook, Instagram, Twitter, Messenger friend থাকবে, আপনি যখন টিকটকে ভিডিও ছাড়বেন তখন কিন্তু তারা আপনার ভিডিওটা সাজেস্ট লিস্টে পাবে এবং হচ্ছে আপনার ভিডিওটা তারা দেখবে। এছাড়া হচ্ছে আপনার ভিডিওতে লাইক দিবে। এছাড়া হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ, ইমো কিংবা হচ্ছে কেউ যদি আপনার কোনো মাধ্যমে লিঙ্ক শেয়ার করে তাহলে তারা কিন্তু আপনি যখন টিকটকে কোনো ভিডিও ছাড়বেন, ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনার ওই ফ্রেন্ডগুলা বা আপনার ওই কন্ট্যাক্টস নাম্বারে যেই ওনার, তারা কিন্তু আপনার এই ভিডিওগুলো দেখবে এবং হচ্ছে আপনার ভিডিওতে তারা লাইক এবং হচ্ছে কমেন্টস করতে পারবে। এর মাধ্যমে হচ্ছে আপনার টিকটকে প্রচুর পরিমাণ রিচ বাড়বে এবং হচ্ছে আপনার টিকটক ভিডিও ভাইরাল হওয়ার চান্স হান্ড্রেড পার্সেন্ট থাকবে। এই কাজগুলো করার পর আপনারা এখান থেকে একটু ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পর আপনাদেরকে একটি সেটিংস করতে হবে। তো সেটিংসটা করার জন্য আপনারা এখান থেকে একবারে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসার পর আপনারা এখানে একটি অপশন দেখতে পারবেন, কন্টেন্ট প্রেফারেন্স নামে একটি অপশন। তো আপনারা জাস্ট কন্টেন্ট প্রেফারেন্স এই অপশনটির উপর জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। সো এখান থেকে হচ্ছে আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন refresh your for your feed, মানে হচ্ছে আপনারা আপনাদের ফর your পেজটাকে আপনারা রিফ্রেশ করবেন। রিফ্রেশ করলে কি হবে, যখন আপনার অ্যাকাউন্ট কোনোভাবে ফ্রিজ হয়ে গিয়েছে কিংবা ফ্রিজ হওয়ার কারণে আপনার অ্যাকাউন্টে রিচ আসতেছে না, যখন আপনারা এখান থেকে রিফ্রেশ করে ফেলবেন আপনার ফিডব্যাকটাকে বা আপনার ফর you পেজটাকে, তখন কিন্তু আপনার অ্যাকাউন্টটা আনফ্রিজ হয়ে যাবে। তারপর হচ্ছে আপনার অ্যাকাউন্টের ভিডিওগুলো ফর ইউতে যাবে। তো আপনারা এখান থেকে রিফ্রেশ your feed এই অপশনটির উপর ক্লিক করবেন।
ক্লিক করার পর এখান থেকে নিচ থেকে আপনারা কন্টিনিউ অপশনটির উপর ক্লিক করে দিয়ে দেন হচ্ছে এখান থেকে রিফ্রেশ এই অপশনটির উপর ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি রিফ্রেশ হয়ে যাবে। রিফ্রেশ হয়ে যাওয়ার পর এখানে অনেকগুলো অপশন আসতে পারে। সো এখান থেকে হচ্ছে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা জাস্ট এখানে এটাকে ক্রস করে দিবেন। ক্রস করে দেওয়ার পর আপনাদের কাজ শেষ। তো আপনারা এখন হচ্ছে এখান থেকে একটু ব্যাগে আসবেন, একবার ব্যাগে চলে আসবেন। চলে আসার পর আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনার ফ্রি অফ স্পেসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে জাস্ট এই অপশনটিগুলোকে ক্লিয়ার করে দিবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলি এই অপশনগুলোকে আপনারা বারবার ক্লিয়ার করে দিবেন, তাতে করে আপনার অ্যাকাউন্টটি একবারে ক্লিন থাকবে। সো আপনারা এই কাজগুলো করে নেবেন। করে নেওয়ার পর দেখতে পারবেন আপনার টিকটকের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে এবং হচ্ছে আপনার টিকটক ভিডিওগুলো ফর ইউতে যাচ্ছে। এখন আমি আপনাদেরকে কয়েকটা টিপস শেয়ার করব। টিপসগুলো হচ্ছে আপনারা কোনো ভিডিওতে যদি রিচ বাড়াতে চান কিংবা আপনাদের অ্যাকাউন্টে যদি ফলোয়ার গেইন করতে চান, তাহলে আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনারা যখন টিকটকে এসে বিভিন্ন ফর ইউতে ভিডিও দেখতে পারেন বা পান, সেই ভিডিওগুলোতে লাইক করবেন এবং হচ্ছে একটি গঠনমূলক কমেন্টস করবেন। কমেন্টস করার পর কিন্তু দেখতে পারবেন আপনার ভিডিওর কমেন্টস দেখে বা আপনি যে কমেন্টসটা করেছেন সেই কমেন্টসটা দেখার পর আপনার অ্যাকাউন্টে তারা প্রবেশ করবে। প্রবেশ করার পর আপনারা যখন প্রোফাইলটা দেখবে তখন কিন্তু তারা ফলো করবে। সো আপনারা অবশ্যই এই টিপসটা ফলো করবেন। এছাড়া হচ্ছে আপনারা অবশ্যই বড় বড় যে সেলিব্রিটিগুলো রয়েছে, টিকটক সেলিব্রিটিগুলো রয়েছে, তাদেরকে অবশ্যই অবশ্যই আপনারা বেশি বেশি করে ফলো করবেন। ফলো করার পর দেখতে পারবেন আপনার টিকটকের ভিডিওগুলোতে ভিউজ আসতেছে এবং হচ্ছে আপনার টিকটক অ্যাকাউন্টে ফলোয়ার আস্তে আস্তে বাড়তেছে। তো আপনারা অবশ্যই এই দুইটা তিনটা টিপস আপনারা ফলো করবেন। ফলো করার পর দেখতে পারবেন কিন্তু আপনার টিকটকের ভিডিওগুলোতে রিচ আসতেছে এবং হচ্ছে আপনার টিকটক অ্যাকাউন্টে প্রচুর পরিমাণ অটোমেটিকলি ফলোয়ার বাড়তেছে। তো গাইস, মূলত হচ্ছে আজকের মতো আমার এই ভিডিও। যদি আমার এই ভিডিও দেখে আপনি উপকৃত হন কিংবা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে যাবেন। তো গাইস, এতক্ষণ ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।